Good morning everyone, welcome back to our channel Infinity Solution. আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো। প্রত্যেক ডেলি লাইভ ক্লাস তোমাদের যেটা হয় সকাল সাড়ে আটটা থেকে, আজকে তোমাদের আছে ম্যাথের ক্লাস। এখানে পনেরোটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে আলোচনা করা হবে এবং প্রত্যেকটা প্রশ্নই কিন্তু previous years based question set করা, যেখানে সাউন্ডটা ঠিক আছে নিয়ে চেক করে নেবে। তো দেখো একটু আমাদের টাইম শিডিউলের পরিবর্তন হয়েছে, ওটা বলে দিচ্ছি। আর আমরা আমাদের সকালের যে সাড়ে আটটা থেকে ক্লাস হয় ওটা টাইমটা একই আছে, আর রাত্রি যে আটটা থেকে লাইভ ক্লাস যেটা হতো ওটা তোমার আজ থেকে দুপুর দুটো তিরিশে হবে। ঠিক আছে, টাইম টেবিলগুলো একটু ভালো করে দেখে নেবে, একটু চেঞ্জ হয়েছে। সকাল সাড়ে আটটাটা থাকবে, আর আমি ম্যাথের ক্লাস যেগুলো নেব সকাল সাড়ে আটটা থেকে, আর তোমাদের জিকের ক্লাস হবে দুপুর আড়াইটা থেকে, অর্থাৎ দুটো তিরিশ পিএম। এখানে দেখো গণিত, জিকে, ইংরেজি, জেনারেল সায়েন্স প্রত্যেকটা সাবজেক্টই কিন্তু ডিটেলসে পড়ানো হচ্ছে তোমাদের আপকামিং এক্সামগুলোকে টার্গেট করে, বিশেষ করে তোমার যে FOOD SI ক্লার্কশিপগুলো হতে চলেছে সমস্ত এক্সামগুলোকে টার্গেট করে। এছাড়াও ওয়েস্ট বেঙ্গল পুলিশ, কলকাতা পুলিশের জন্য প্রিভিয়াস ইয়ার এক সপ্তাহের মধ্যে এটা শুরু হয়ে যাবে। দেখো টাইম টেবিল যেটা ছিল সকাল সাড়ে আটটা, ওটা একই আছে, সেম আছে, কিন্তু তোমার রাত্রি আটটার ক্লাসটা এখন ঈদ পর্যন্ত সম্ভবত এই ক্লাসটা দুপুর দুটো তিরিশে নেওয়া হবে। তো সকলেই এই জিনিসটা খেয়াল রাখবে। দেখো ম্যাথের ক্লাস যেটা হবে সোম, বুধ, বৃহস্পতি, শনি সকাল সাড়ে আটটা থেকে, আর সায়েন্সের ক্লাস হবে তোমার মঙ্গল আর শুক্রবার সকাল সাড়ে আটটা। সায়েন্সের স্পেশাল ক্লাস দুটো করে যেটা হবে সকাল সাড়ে আটটা থেকে হবে, আর ম্যাথের ক্লাসের টাইম শিডিউল যেটা রাত্রি ছিল ওটা সকাল সাড়ে আটটা হয়ে যাচ্ছে। ঠিক আছে, ম্যাথ আর সায়েন্সের ক্লাসগুলো সকাল সাড়ে আটটা হবে, আর তোমাদের জিকের ক্লাস যেটা হবে মঙ্গল, বুধ, বৃহস্পতি, শনি দুপুর আড়াইটা থেকে হবে। তার মাঝে দু একদিন করে ইংরাজির ক্লাসও আড়াইটা থেকে তোমাদের সংগঠিত হবে। ঠিক আছে, তো টাইম টেবিলটা তোমরা সকলে একটু নোটস করে নেবে। কিছুটা চেঞ্জ হয়েছে, সকাল সাড়ে আটটাটা একই আছে, বাকি যেটা রাত্রি আটটার সময় হতো ওটা হবে তোমার দুপুর আড়াইটা। তো চ্যানেলে যারা নতুন এসেছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, আর আমাদের ক্লাসগুলো অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং অবশ্যই লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আর তোমাদের সুবিধার্থে আমাদের দেখবে ডেসক্রিপশনে টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে, ওখানে তোমরা গ্রুপে জয়েন হয়ে যাবে লিঙ্কে ক্লিক করে।
তো দেখো এখানে FOOD SI আর ক্লার্কশিপকে বেস করে পেপারগুলো করানো হচ্ছে এবং ফুড এসআইয়ের এক্সাম আগামী ষোলো তারিখ সতেরো তারিখ শেষ হয়ে গেলে তোমাদের কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশ আর কলকাতা পুলিশকে টার্গেট রেখেও ক্লাসগুলো করানো হবে, প্রিভিয়াস ইয়ার নিয়ে এসে করানো হবে। তো দেখো আজকে প্রথম প্রশ্ন যেটা আছে, দুটি সংখ্যার সমষ্টি ছত্রিশ, তাদের পার্থক্য ছয় হলে সংখ্যা দুটির অনুপাত কত, এটা তোমার বার করতে বলেছে। সকলে ক্যালকুলেশন করে সলভ করে অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করবে কমেন্টে। দেখো এই টাইপের অঙ্ক যখন দেবে, দুটো সংখ্যার সমষ্টি দিয়েছে আর পার্থক্য দিয়ে দিয়েছে, সংখ্যা দুটির অনুপাত যখনই বার করতে বলবে একদম শর্ট ট্রিক্সে তোমাদের হবে জিনিসটা। দেখো ছত্রিশ প্লাস ছয় অনুপাত বার করতে হয়েছে, অনুপাত ছত্রিশ মাইনাস ছয়, এই হচ্ছে তোমার অঙ্ক। তো ক্যালকুলেশন করো, এটা ফর্টি টু হলো, এটা থার্টি হয়ে গেল, ছয় দিয়ে কাটবে দেখো ছ সাত বিয়াল্লিশ আর ছয় তিরিশ হলো। দেখো অনুপাত কত বেরোলো, সাত is to পাঁচ, অপশন বি তাহলে তোমার অ্যান্সার হয়ে গেল। তাহলে এই টাইপের অঙ্ক দিলে সমষ্টি পার্থক্য দিলে একবার প্লাস করবে একবার মাইনাস করবে, দিয়ে অনুপাত বেরিয়ে যাবে। এক নম্বর প্রশ্নের অ্যান্সার যেটা হয়ে গেল অপশন বি। চলো পরবর্তী দেখো কি আছে, নাম্বার টু, বৃত্তের ব্যাসার্ধ দিয়ে দিয়েছে একুশ সেমি হলে বৃত্তের পরিধির সমান পরিসীমা বিশিষ্ট বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য কত হবে সেটা তোমার বার করতে বলেছে। মানে বৃত্তের ব্যাসার্ধ দিয়েছে একুশ সেমি, এই টাইপের যখন অঙ্ক পড়বে যে বৃত্তের পরিধির সমান পরিসীমা বিশিষ্ট ক্ষেত্রফলের যে ডাইরেক্ট সূত্র যেটা আছে সেটা তোমার হবে pi into R divided by two, ঠিক আছে। নর্মালি যে পাই আর স্কোয়ার যেটা হয় তোমার এটা, ওটা তোমার বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হয়, কিন্তু যখন বৃত্তের পরিধির সমান পরিসীমা বিশিষ্ট ক্ষেত্র বর্গক্ষেত্রের বাহু দৈর্ঘ্য বার করতে বলবে, তার মানে এটা বর্গক্ষেত্রের বাহু বেরোচ্ছে, যেটা বেরোবে তোমার বর্গক্ষেত্রের বাহু, ডাইরেক্ট সূত্র যেটা এটা। এখানে ধরো মান বসায় পায়ের মান হলো তোমার বাইশের সাত হয়, বাইশ বাই সাত গণিত আর এর মান দেখো দেওয়া আছে রেডিয়াস যেটাকে ব্যাসার্ধ বলে, এটা দেওয়া আছে তোমার twenty one divided by two. Calculation করো একটু, ক্যান্সেলেশন, সাত তিন একুশ দুই এগারো বাইশ, তখন তিন আর এগারো পড়ে রইলো, তিন এগারো তেত্রিশ সেমি, ঠিক আছে। তাহলে বৃত্তের পরিধির সমান পরিসীমা বিশিষ্ট বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য এখানে ডাইরেক্ট বেরিয়ে গেল সূত্র থেকে তেত্রিশ সেমি। দেখো অপশন সি দিয়ে অ্যান্সার আছে তেত্রিশ সেমি। দু নম্বর প্রশ্ন সলভ হয়ে গেল। চলো নাম্বার থ্রি কি আছে দেখা যাক আজকে। দেখো এটা দিয়েছে একটা সিম্পলিফিকেশন থেকে দিয়েছে এই অঙ্কটা, আঠেরো মাইনাস পাঁচ মাইনাস ছয় প্লাস দুই, এখানে দেওয়া আছে দেখো ভালো করে একবার লিখছি, আঠেরো মাইনাস থার্ড ব্র্যাকেট আছে পাঁচ মাইনাস ছয় প্লাস দুই ফার্স্ট ব্র্যাকেট, সাত মাইনাস আট মাইনাস পাঁচ first bracket close second bracket close third bracket close. এখানে বারের চিহ্ন দেওয়া আছে, এটা আট আর পাঁচের মাথায়, তাহলে বারের কাজ সব থেকে আগে করতে হয় ক্যালকুলেশন করতে গেলে, সিম্পলিফিকেশন করে ক্যালকুলেশন করো। এটা প্রথমে যা আছে লিখলাম সব, দুই সাত মাইনাস আট থেকে তিন বাদ দেওয়া মানে হতো কত হলো, আট থেকে পাঁচ বাদ দিলে তিন হয়ে গেল। এরপর ফার্স্ট ব্র্যাকেটের কাজ, তারপর সেকেন্ড ব্র্যাকেট, তারপর থার্ড ব্র্যাকেট, ধাপে ধাপে এইভাবে করে আসবো। পাঁচ মাইনাস ছয় প্লাস, এখানে দেখো সাত থেকে তিন বাদ দিলে চার হচ্ছে, চার আর দুই বাইরে দুইটা মাল্টিপ্লিকেশন হয়ে যাচ্ছে, চার দুগুণে আট হয়ে গেল। তাহলে যেটা দাঁড়াবে পরে পাঁচ মাইনাস দেখো কত হচ্ছে, এটা আট হলো, আর এটা তোমার হয়ে যাচ্ছে আট আর পাঁচে তেরো হয়ে গেল, এটা আট আর ছয় চোদ্দো হয়ে গেল। দেখো এখানটা, এখানটা যেহেতু এই কাজটা আগে হবে, এখানে ব্র্যাকেট ছিল, এই কাজটা আগে হয়ে গেল, তাহলে হয়ে যাচ্ছে আঠেরো মাইনাস এখানটা হয়ে যাচ্ছে তোমার কত মাইনাস নয়, আঠেরো মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল নয়, আঠেরো আর নয় যোগ করা হয়ে গেল সাতাশ, টোয়েন্টি সেভেন তোমার অপশন সি অ্যান্সার হয়ে গেল। ঠিক আছে, ধীরে সুস্থ জিনিসগুলো করবে একটু মাইনাস প্লাসের ক্যালকুলেশনগুলো, তাহলে তিন নম্বর প্রশ্নের অ্যান্সার অপশন সি হয়ে গেল। পরবর্তী প্রশ্ন যেটা আছে দেখো, চার নম্বর প্রশ্ন কি দেওয়া আছে, ভালো করে অঙ্কগুলো পড়বে আগে, তারপর সলভ করবে। প্রিয়ার বাড়ি থেকে তার গন্তব্যস্থলে হেঁটে যেতে ও সাইকেলে ফিরে আসতে তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে। ওই পথ সাইকেলে যেতে ও ফিরে আসতে সময় লাগে আড়াই ঘন্টা। মানে হেঁটে যাচ্ছে আর সাইকেলে ফিরছে সময় লাগছে তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, আর সাইকেলে যাচ্ছে সাইকেলে আবার ফিরে আসছে সেটা সময় লাগছে তোমার আড়াই ঘন্টা। তাহলে বার করতে কি বলেছে, হেঁটে যেতে ও ফিরতে কত সময় লাগবে, হেঁটে যেতে ও ফিরতে কত সময় লাগবে। আমরা শুরুতেই যেটা বার করে নেবো দ্বিগুণ পথ বার করে নেবো, দ্বিগুণ পথ হেঁটে যেতে ও সাইকেলে ফিরে আসতে, সাইকেলে ফিরতে সময় কত লাগবে, তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটকে দুই দিয়ে গুণ করে দেবো। শুরুতে দেখো এটার সলভ করার সুবিধার্থে এই জিনিসটা করা হয়েছে, তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট গুণিত দুই, এটা হয়ে যাবে তোমার সাত ঘন্টা তিরিশ মিনিট। ঠিক আছে, এরপর হেঁটে যেতে ফিরে আসতে ডাইরেক্ট যেটা হবে তোমার এইভাবে জিনিসগুলো বার করবো। হেঁটে যেতে যেটা বার করতে বলেছে ও ফিরতে যে সময়টা লাগবে সেটা হবে তোমার এই সাত ঘন্টা তিরিশ মিনিট থেকে মাইনাস যাবে, আর একটা কত দিয়ে আছে দেখো, সাইকেলে যেতে ফিরতে এটা মাইনাস চলে যাবে, মানে দুই পূর্ণ একের দুই ঘন্টা। মাইনাস করলে দেখো এখানে বেরিয়ে যাচ্ছে তোমার পাঁচ ঘন্টা ডাইরেক্ট বেরিয়ে যাবে। তাহলে এইভাবে জিনিসগুলো বার করবো। প্রথমে দ্বিগুণ পথটা বার করে নিচ্ছি, কারণ ওখান থেকে আমরা হেঁটে যেতে সাইকেলে যেতেও ফিরতে ওটা মাইনাস করবো বলে এটা দ্বিগুণ পথ হেঁটে যেতে আর এমনি সাইকেলে ফিরতে ওটা বার করে নিলাম, ওখান থেকে এটা বার মাইনাস করে দিলাম সাইকেলে যেতে ফিরতে সময়টা, অ্যান্সার বেরিয়ে গেল পাঁচ ঘন্টা, অপশন দিয়ে তোমার অ্যান্সার হয়ে গেল। চলো পরবর্তী দেখো নাম্বার ফাইভ কি আছে আজকে, পাঁচ নম্বর প্রশ্ন। চারশো পঁচিশ টাকাকে চারজন পুরুষ ও পাঁচজন মহিলা এবং ছজন বালকের মধ্যে এমন ভাগে ভাগ করে দেয়া হলো যেন একজন পুরুষের টাকা, একজন মহিলার টাকা, একজন বালকের টাকার অনুপাত দিয়ে দিয়েছে। দেখো নয় is to আট is to চার হয়, তাহলে মহিলার প্রাপ্য টাকা কত সেটা বার করতে বলেছে। মহিলার যে প্রাপ্য টাকা সেটা বার করতে বলেছে। তাহলে সবারই লভ্যাংশের অনুপাত আমরা বার করে নেব। লভ্যাংশের অনুপাত দেখো চারজন পুরুষের কত বেরোবে অনুপাত অনুযায়ী চার গণিত নয়, পাঁচজন মহিলার বেরোবে পাঁচ গণিত আট, আর কি আছে ছজন বালকের বেরোবে ছয় গণিত চার। লভ্যাংশের অনুপাত আমরা এখান থেকে বার করে নেব। চারজন পুরুষ, পাঁচজন মহিলা আর ছজন বালকের লভ্যাংশ অনুপাত বেরোলো, এটা বেরোচ্ছে ছত্রিশ, চল্লিশ, আর এখানটা হচ্ছে চব্বিশ। ঠিক আছে, এই জিনিসটা বেরিয়ে গেল। তাহলে তোমার পাঁচজন মহিলার প্রাপ্য টাকা, মহিলার তাহলে লভ্যাংশের পরিমাণ কত হবে, মহিলার যেটা হবে সেটা দেখো এখান থেকে বার করে নেব। মহিলার লভ্যাংশের পরিমাণ চারশো পঁচিশ টোটাল ছিল, ডিভাইডেড বাই মোট অনুপাত হয় ছত্রিশ প্লাস চল্লিশ প্লাস চব্বিশ, গণিত মহিলার কত বেরিয়েছিল, মাঝেরটা মানে মহিলা মানে চল্লিশ ছিল এটা। এখান থেকে ক্যালকুলেশন করে তোমার যেটা বেরোলো দেখো বেরোচ্ছে তোমার, ক্যালকুলেশনটা করো একটু দেখো, চারশো পঁচিশ আর এদিকে হচ্ছে তোমার চল্লিশ আর কুড়ি ষাট হাতে নব্বই একশো গণিত চল্লিশ বেরিয়ে গেল। দেখো শূন্য কাটলো, দুই দুগুণে চার, পাঁচ দুগুণে দশ, পাঁচ আটটে চল্লিশ, পঁচাশি বেরিয়ে গেল। তাহলে পঁচাশি দুগুণে বেরিয়ে গেল তোমার এটা একশো সত্তর টাকা। এটা হচ্ছে মহিলার লভ্যাংশের পরিমাণ একশো সত্তর টাকা বেরিয়ে গেল। ঠিক আছে, এবারে কি বার করতে বলেছে, একজন মহিলার বার করতে হবে আমাকে। একজন মহিলা মানে তোমার যেহেতু মহিলার প্রাপ্য টাকা বার করতে বলেছে মানে একজন মহিলার, এটাই অ্যান্সার বেরোবে।
একজন মহিলা তাহলে বেরোবে লভ্যাংশ টাকা একশো সত্তর। কতজনের ছিল টোটালটা এটা বেরোলো পাঁচজন, মানে পাঁচ দিয়ে ভাগ হয়ে যাবে। পাঁচ দিয়ে ভাগ করলে হচ্ছে তোমার চৌত্রিশ টাকা, তাই তোমার অ্যান্সার হয়ে যাবে চৌত্রিশ টাকা। দেখো অপশন কোন অপশন আছে, অপশন ডি এতেই দেখো আছে চৌত্রিশ টাকা। ঠিক আছে, এই অঙ্কগুলো তাহলে এইভাবে সলভ করে নেবে। এই টাইপের অঙ্ক কিন্তু পড়বে তোমাদের পাটিগণিতের অঙ্ক কিন্তু FOOD SI এর এক্সামে ম্যাক্সিমাম আসছে, আর তোমার ক্লার্কশিপে তো আছে। তো চলো এটা হয়ে গেল সলভ। নাম্বার সিক্স কি আছে দেখো আজকে ছ নম্বর প্রশ্ন। একজন ফুল বিক্রেতা এক টাকায় বারোটি ফুল বিক্রয় করায় চার পার্সেন্ট ক্ষতি হয়। একই ফুল টাকায় কটি বিক্রি করলে চুয়াল্লিশ পার্সেন্ট লাভ হবে? একই ফুল তাহলে টাকায় কটি বিক্রি করলে চুয়াল্লিশ পার্সেন্ট লাভ হবে সেটা তোমার বার করতে বলেছে। দেখো এটা এক টাকায় যে ফুল বিক্রি, একই ফুল এক টাকায় বিক্রি করছে, তার মানে এখানে আমরা বার করবো এক টাকায় বিক্রিত ফুলের সংখ্যা আমরা বার করে নেবো। এক টাকায় বিক্রিত ফুল এর সংখ্যা যেটা বেরোবে তোমার সেটাই আমাকে বার করতে হবে। এই যে এই জিনিসটা বার করতে বলেছে, একই ফুল টাকায় কটি বিক্রি হবে, ওটাই বার করছি। দেখো এটা বার করতে হলে দেখো প্রথমে কি হচ্ছে, চার পার্সেন্ট ক্ষতি মানে একশো থেকে চার মাইনাস গেল। তারপর ফুল বিক্রয় করার পর লাভ হচ্ছে তোমার চুয়াল্লিশ পার্সেন্ট লাভ মানে একশো প্লাস চুয়াল্লিশ, ডাইরেক্ট ক্যালকুলেশন করবো এখানে। আর তোমার কটা ফুল ছিল বারোটা, তা সেটা ক্যালকুলেশন করলে তোমার অ্যান্সার বেরিয়ে যাবে। দেখো ছিয়ানব্বই বাই একশো চুয়াল্লিশ গুণিত বারো, বারো বারো একশো চুয়াল্লিশ, আট বারো ছিয়ানব্বই, কটা বেরোলো আটটি, তাহলে অ্যান্সার হয়ে গেল আটটি। বুঝতে পারলে? একদম অঙ্কের ভাষা অনুযায়ী তোমার যেরকম ভাষা দিয়েছে সেইভাবে তোমার অঙ্ক হবে, এবং সম্পূর্ণ শর্ট ট্রিক্সে কিন্তু অঙ্কগুলো করানো হচ্ছে। FOOD SI PSC ক্লার্কশিপের জন্য খুবই ইউজফুল হবে অঙ্কগুলো। ঠিক আছে, এখানে দেখো ম্যাক্সিমাম পাটিগণিতের পেপারই বেশি আছে। সেশনটি যারা দেখছো একবার অবশ্যই লাইক করে দেবে, আর তোমরা সকলে কমেন্টে অ্যান্সার জানানোর চেষ্টা করো। তাহলে ছ নম্বর প্রশ্নের অ্যান্সার হয়ে গেল অপশন সি। নাম্বার সেভেন কি আছে দেখো আছে সাত নম্বর প্রশ্ন, তিনটে সংখ্যার অনুপাত দিয়েছে তিন is to চার is to ছয়, তাদের গসাগু দিয়েছে কত বারো, তাহলে লসাগু কত হবে সেটা তোমার বার করতে বলেছে। তাহলে লসাগু কত হবে তোমার সেটা বার করতে বলেছে। দেখো তিনটে সংখ্যা তাহলে তিন চার ছয়, এগুলো লসাগু কত হবে, অনুপাতগুলোর লসাগু কত হবে দেখে নাও। তিন চার ছয় লসাগু হবে তোমার, এখান থেকে অনুপাতের যে লসাগুটা হবে সেটা হবে তোমার তিন চার ছয় লসাগু দেখো বারো হবে। ঠিক আছে, তাহলে একটা সূত্র তোমার এখানে অ্যাপ্লাই করবো যেটা আছে তোমার লসাগু সমান হচ্ছে কি হয় গসাগু গণিত অনুপাতের লসাগু।
এটা সূত্র আছে, ডাইরেক্ট অ্যাপ্লাই করবো এটা অনুপাতের লসাগু। তাহলে তোমার ডাইরেক্ট লসাগু বার করতে বলেছে, ওই মানটাই বার করছি। গসাগুর মান তোমার বারো দেওয়া আছে, অনুপাতের লসাগু বারো বেরিয়ে গেল, ব্যাস অ্যান্সার তোমার বেরিয়ে গেল বারো বারো একশো চুয়াল্লিশ। ঠিক আছে, তাহলে এইভাবে সম্পূর্ণ শর্ট ট্রিক্স অঙ্কগুলো করবো আমরা। আর যে সমস্ত শর্ট ট্রিক্স সূত্র যেগুলো বলছি অবশ্যই নোটস করে নেবে, জানা না থাকলে। তাহলে এটা অ্যান্সার হয়ে গেল সাত নম্বর প্রশ্নের একশো চুয়াল্লিশ, অপশন ডি তাহলে অ্যান্সার হয়ে গেল। পরবর্তী দেখো আজকে নাম্বার এইট কি আছে, একটি সংকর ধাতুতে কুড়ি পার্সেন্ট দস্তা, পঁয়তাল্লিশ পার্সেন্ট নিকেল এবং অবশিষ্ট অংশে অ্যালুমিনিয়াম আছে। ঠিক আছে, তারপর কি বলেছে, একশো পাঁচ গ্রাম অ্যালুমিনিয়াম বিশিষ্ট এরকম একটি সংকর ধাতুর মোট ভর কত সেটা বার করতে হবে। তাহলে দেখো এটা মোট ভর তাহলে এখানে বার করতে বলেছে। ভালো করে দেখো জিনিসটা তাহলে কি হবে, দেখো টোটাল পার্সেন্টেজ মানে টোটাল তোমার কত হয় একশো পার্সেন্ট, এখান থেকে আমরা মাইনাস করবো কুড়ি পার্সেন্ট, এখান থেকে মাইনাস করবো পঁয়তাল্লিশ পার্সেন্ট। এটা কি বার করছি, বাকি অবশিষ্ট অংশ বার করছি, মানে যেটা অ্যালুমিনিয়াম আছে কত আছে পঁয়ত্রিশ পার্সেন্ট, দেখো বেরিয়ে গেল। ঠিক আছে, অ্যালুমিনিয়ামের পার্সেন্টেজ বার করে নিলাম, তাহলে পঁয়ত্রিশ পার্সেন্ট সমান তো তোমার দেওয়া আছে, কত দেওয়া আছে একশো পাঁচ দেওয়া আছে না, সরি একশো পাঁচ, এই একশো পাঁচ গ্রাম অবশিষ্ট দেওয়া আছে, তাহলে টোটাল ধাতু মানে তোমার একশো পার্সেন্ট হয়। বার করে নাও ঐকিক নিয়মের সাহায্যে, একশো পাঁচ গণিত একশো ডিভাইডেড বাই পঁয়ত্রিশ, এটা ক্যালকুলেশন করো তাহলে তোমার অ্যান্সার বেরিয়ে যাবে। দেখো এখানে যাচ্ছে তোমার পাঁচ দিয়ে কাটলে হচ্ছে পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ কুড়ি একশো, সাত দিয়ে কাটছে দেখো সাত এককে সাত, পাঁচ সাতে পঁয়ত্রিশ, তাহলে পনেরো কুড়ি, পনেরো দুগুণে তিরিশ, তিনশো। তাহলে অ্যান্সার যেটা বেরিয়ে গেল মোট তিনশো গ্রাম। এটা হচ্ছে তোমার মোট সংকর ধাতুর ভর বেরিয়ে গেল তিনশো গ্রাম। দেখো অপশন এতে আছে। ঠিক আছে, এইভাবে তাহলে জিনিসগুলো তোমরা করে নেবে, যতটা সম্ভব সহজে ক্যালকুলেশনগুলো করার চেষ্টা করবে। কন্টিনিউ ক্লাস তোমরা প্র্যাকটিস করো, তাহলে দেখবে আপকামিং এক্সাম যেগুলো আসছে তাড়াতাড়ি ম্যাথ সলভ করতে পারবে, টাইম কম লাগবে। ন নম্বর প্রশ্ন লাগে কি আছে আজকে, মাংসের বাজার বাজার দাম পাঁচ পার্সেন্ট হ্রাস পাওয়ায় একটি পরিবারের খরচ না কমিয়ে দ্রব্যটির ব্যবহার বৃদ্ধি পাবে, কত বৃদ্ধি পাবে সেটা তোমার বার করতে বলেছে। তাহলে মাংসের বাজার দাম দাম কত হ্রাস পেয়েছে, পাঁচ পার্সেন্ট এখানে হ্রাস পেয়েছে। তাহলে বলো এটা কি করে সলভ হবে জিনিসটা? সকলে কিন্তু চেষ্টা করো অঙ্কগুলো, চেষ্টা না করলে তোমরা শিখবে না কিন্তু। সকলে ক্যালকুলেশন করে অঙ্কগুলো সলভ করার চেষ্টা করো। পাঁচ পার্সেন্ট হ্রাস পাচ্ছে বাজার দাম, পরিবারের খরচ না কমিয়ে দ্রব্যটির ব্যবহার বৃদ্ধি কত করতে হবে সেটা বার করতে গেলে ডাইরেক্ট তোমার পাঁচ বাই দাম হ্রাস পাচ্ছে একশো মাইনাস পাঁচ, পার্সেন্টেজের অঙ্ক মানে গণিত একশো। ব্যাস এই হচ্ছে তোমার অঙ্ক, ক্যালকুলেশন করে অ্যান্সার বেরিয়ে যাবে। তাহলে এটা হলো পাঁচ বাই এটা পঁচানব্বই হচ্ছে, আর এটা একশো হয়ে গেল, পাঁচ উনিশশো পঁচানব্বই, একশো বাই উনিশ তোমার বেরোলো অ্যান্সার। এটা পূর্ণ করলে তোমার হবে কত করলে হবে দেখো পাঁচ পূর্ণ পাঁচ বাই উনিশ পার্সেন্ট, এটা যে অপশন আছে সেটাই তোমার অ্যান্সার। দেখো অপশন ডি এতে দেখো তোমার পাঁচ পূর্ণ পাঁচ বাই উনিশ পার্সেন্ট আছে, তাহলে এটা অ্যান্সার বেরিয়ে গেল ন নম্বর প্রশ্নের অপশন ডি। চলো আজকে দশ নম্বর প্রশ্ন কি আছে দেখা যাক। নাম্বার টেন দেখো কি আছে, এ ও বি একটি কাজ যথাক্রমে চব্বিশ দিনে আঠেরো দিনে শেষ করে। যদি চার দিন কাজ করার পর এ চলে যায়, বাকি কাজ বি কত দিনে শেষ করবে সেটা তোমার বার করতে বলেছে। বলো এটা কি করে সলভ হবে জিনিসটা? একদম দেখো শর্ট ট্রিক্সে করানো হবে জিনিসটা, ভালো করে দেখে নাও। তাহলে দেখো বি কাজটি শেষ করবে, বি এর যে সময় লাগবে কাজটি শেষ করতে, এ চলে গেছে চার দিন কাজ করার পর, তাহলে মোট কাজ ছিল চব্বিশ দিনে কাজ করতো এ, তাহলে চার দিন কাজ মাইনাস হবে চব্বিশ থেকে, ডিভাইডেড বাই তোমার চব্বিশের উপরই বার করতে হবে, গণিত হবে তোমার আঠেরো, ব্যাস অঙ্ক শেষ। বুঝতে পারলে? এই যেরকম ভাষা থাকবে এইভাবেই শর্ট ট্রিক্স অঙ্কগুলো করার চেষ্টা করবো। তাহলে এটা দেখো কত হচ্ছে, কুড়ি বাই চব্বিশ গুণিত আঠেরো, ছয় তিনে আঠেরো, ছয় চারে চব্বিশ, চার পাঁচে কুড়ি, পাঁচ তিনে বেরিয়ে গেল কত পনেরো দিন। তাহলে বিয়ের কাজটি শেষ করতে সময় লাগবে পনেরো দিন। ঠিক আছে, তাহলে এইভাবে এই অঙ্কগুলো তোমরা সকলে করার চেষ্টা করবে জিনিসগুলো। তাহলে দশ নম্বর প্রশ্নের অ্যান্সার যেটা বেরিয়ে গেল পনেরো দিন, দেখো কোন অপশন আছে, অপশন সি দিয়ে পনেরো দিন। দশ নম্বর প্রশ্নের অ্যান্সার যেটা বেরোলো অপশন সি। কমেন্টে কিন্তু অ্যান্সার দিচ্ছে না, কমেন্টে সকলে অ্যান্সার দেওয়ার চেষ্টা করো। আচ্ছা এটা হয়ে গেল দশ নম্বর প্রশ্ন, দশ নম্বরটা দুবার চলে এসেছে, দাঁড়া। এগারো নম্বর দেখো, একশো মিটার দীর্ঘ একটি ট্রেন একটি স্তম্ভকে দশ সেকেন্ডে বিপরীতমুখী একটি সমদৈর্ঘ্য বিশিষ্ট ট্রেনকে চার আট সেকেন্ডে অতিক্রম করলে দ্বিতীয় ট্রেনটির গতিবেগ কত হবে কিমি পার ঘন্টায়, সেটা বার করতে বলেছে। তাহলে ট্রেনটার দৈর্ঘ্য একশো মিটার, দশ সেকেন্ডে স্তম্ভকে অতিক্রম করছে, তার মানে ট্রেনটার গতিবেগ আমরা এখান থেকে বার করে নিতে পারবো। তাহলে প্রথম ট্রেনের গতিবেগ যেটা বেরোবে, প্রথম ট্রেনের বেগ বেরোবে একশো বাই দশ, কত বেরোলো তাহলে দশ মিটার পার, প্রথম ট্রেনের গতিবেগ এখান থেকে বেরিয়ে গেল। এরপর দেখো আর দ্বিতীয় ট্রেনের বেগ আমরা এক্স ধরে নিচ্ছি, তাহলে আপেক্ষিক বেগ তোমার কত হবে? আপেক্ষিক বেগ এখান থেকে আমরা বেরিয়ে যাবে তোমার, যেহেতু তোমার বিপরীত দিক থেকে ট্রেনটি আসছে তাহলে আপেক্ষিক বেগ এখানে অ্যাড হবে, দশ প্লাস এক্স হয়ে গেল মিটার পার সেকেন্ড। ঠিক আছে, দ্বিতীয় ট্রেনের গতিবেগ এক্স ধরে নিয়েছে, আপেক্ষিক বেগ তোমার দশ প্লাস এক্স বেরিয়ে গেল। এরপর দেখো জিনিসটা কি দিয়েছে, আট সেকেন্ডে অতিক্রম করছে, তাহলে এখানে একশো মিটার আর এদিকে তোমার কি বলেছে দুশো মিটার টোটাল, দুদিক থেকে দুটো ট্রেন আসছে মানে দূরত্ব আপেক্ষিক এটা ডিস্টেন্সটা দুশো হবে, আর এটা আট গণিত দশ প্লাস এক্স হয়ে গেল। এখান থেকে ক্যালকুলেশন করো, দেখো এক্স এর মান কত করেছে, আট দশে আশি, এইট এক্স সমান হচ্ছে দুশো মাইনাস আশি, তাহলে এক্স সমান বেরিয়ে গেল তোমার একশো কুড়ি বাই আট মানে পনেরো, পনেরো তোমার দ্বিতীয় ট্রেনটির গতিবেগ বেরিয়ে গেল। তো দ্বিতীয় ট্রেনটির গতিবেগই তোমার বার করতে বলেছিল, কিন্তু এটা পনেরো মিটার পার সেকেন্ডে বেরোলো, মিটার পার সেকেন্ডে, কিন্তু বার করতে কি বলে তোমার কিলোমিটার পার ঘন্টা, তাহলে উল্টো করতে গেলে তোমার পনেরো গণিত আঠেরো হয় পাঁচ দিয়ে গুণ হবে, মিটার পার সেকেন্ড থেকে কিলোমিটার পার ঘন্টা গেলে পাঁচ তিনে পনেরো, তিন আঠেরো বেরোচ্ছে তোমার চুয়ান্ন কিমি পার ঘন্টা তোমার অ্যান্সার বেরিয়ে গেল। ঠিক আছে, এইভাবে জিনিসগুলো করবে। এখানে অ্যান্সার দেখো এগারো নম্বর প্রশ্ন হয়ে গেল অপশন বি চুয়ান্ন কিমি পার ঘন্টা। চলো এগারো নম্বর প্রশ্ন সলভ হয়ে গেল। আজকে পরবর্তী দেখো নাম্বার টুয়েলভ কি আছে, বারো নম্বর প্রশ্ন, নয় স্কোয়ার আছে গণিত আঠেরো to the power four divided by কত আছে তোমার তিনশো three to the power sixteen আছে, এটা এটা যেটা আছে তোমার three to the power sixteen আছে। ভালো করে জিনিসটা দেখো, এটা তিনশো ষোলো নয়, জিনিসটা দেখো এইভাবে দেওয়া আছে নয় স্কোয়ার আঠেরো to the power four divided by three to the power sixteen. দেখো জিনিসটা আবার কি হবে এখানে, তাহলে ওপরটা যেটা বেরোচ্ছে তিনের স্কোয়ার মানে নয়, মানে three to the power four হয়ে গেল। এখানটা থেকে দুটো বেরোবে, দেখো দুই ন দুগুণে আঠারো হয়, তার মানে জিনিসটা বেরোচ্ছে দুই গণিত তিনের square whole to the power four, আর নিচে আছে তোমার three to the power sixteen. তাহলে three to the power four এখান থেকে বেরোচ্ছে থ্রি টু the পাওয়ার চার দুগুণে আট বেরোচ্ছে, আর গণিত two to the power four বেরোচ্ছে, নিচে আছে three to the power sixteen. তাহলে দেখো এখানে আট আর চারে বারো হয়ে গেল, তাহলে ওপরে রয়ে গেল two to the power four, আর এই আট আর চারে বারো যেটা হচ্ছে আট আর চারে বারো পাওয়ারগুলো যোগ হয় গুণের ক্ষেত্রে, তাহলে থ্রি টু the পাওয়ার ষোলো মাইনাস বারো হয়ে নিচে এসে মাইনাস হয়ে গেল পাওয়ারগুলো, তাহলে যেটা দাঁড়াচ্ছে two to the power four by three to the power four. Two to the power four by three to the power four, দেখো টু the power four মানে কত হয়, ষোলো হয়, আর three to the power four মানে একাশি হয়। তোমার দেখো কোন অপশানে আছে এটা, ষোলো বাই একাশি, অপশান দেখো কোথায় আছে, অপশান সি এতেই দেখো আছে সম্ভবত। তাহলে বারো নম্বর প্রশ্নের অ্যান্সার হয়ে গেল অপশান সি ষোলো বাই একাশি। চলো নাম্বার থার্টিন দেখো কি আছে আজকে। যদি বর্গক্ষেত্র এর বাহুর দৈর্ঘ্য বর্গক্ষেত্র বি এর অর্ধেক হয় এবং যদি এর ক্ষেত্রফল ছত্রিশ মিটার হয়, বি এর ক্ষেত্রফল কত হবে সেটা তোমার বার করতে বলেছে। তাহলে দেখো জিনিসটা কিভাবে করবে। এর ক্ষেত্রফল দিয়ে দিয়েছে মানে এর বাহুর দৈর্ঘ্য আমরা এখান থেকে বার করে নিতে পারবো ছত্রিশে, তাহলে এর বাহু যেটা বেরোবে ছত্রিশে বর্গমূল মানে ছয় বেরিয়ে গেল, ছয় মিটার। তাহলে বি এরটা দ্বিগুণ বলেছে, বি এর বাহু তার মানে কত হবে, বি এর বাহু সমান দ্বিগুণ মানে ছয় গণিত দুই বারো মিটার। বি এর ক্ষেত্রফল বার করতে বলেছে, তাহলে বি এর ক্ষেত্রফল কত হবে, সিম্পল ভাষা অনুযায়ী অঙ্ক হবে, বারো স্কোয়ার হয়, বাহু স্কোয়ার হয় বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বারো বারো হয়ে গেল তোমার একশো চুয়াল্লিশ বর্গ মিটার। অপশন ডি তাহলে তোমার এটা অ্যান্সার হয়ে গেল। তেরো নম্বর প্রশ্ন অ্যান্সার হলো অপশন ডি একশো চুয়াল্লিশ বর্গ মিটার। নাম্বার ফোরটিন কি আছে দেখো, চোদ্দ নম্বর প্রশ্ন, যদি কোনো আসল সাত পূর্ণ একের দুই বছরের সুদ সুদ আসলে দ্বিগুণ হয় তাহলে বার্ষিক সুদের হার কত বার করতে বলেছে। তার মানে আসল হয়ে যাচ্ছে তোমার কত, দ্বিগুণ হচ্ছে মানে টু পি হয়ে যাচ্ছে, এখান থেকে তোমার তাহলে ইন্টারেস্ট কত বেরিয়ে যাচ্ছে, two P minus P, P বেরিয়ে যাচ্ছে। সিম্পল ইন্টারেস্টের সূত্র পুট করো, আই সমান P R T by hundred, I এর মানটা এখানে দেখো পি বেরিয়ে গেল, আসলে দিয়ে পি আছে, আর এর মান তোমার ওটাই বার করতে বলেছে, বছর দিয়েছে কত সাত পূর্ণ একের দুই, পূর্ণ ভাঙলে হবে পনেরো বাই দুই, পনেরো বাই দুইটা নিচে চলে এলো, দুদিকে পি ক্যান্সেল হয়ে গেল, এখানে দেখো পাঁচ তিনে পনেরো, পাঁচ কুড়ি একশো, চল্লিশ বাই তিন, তাহলে আর এর মান যেটা বেরোলো চল্লিশ বাই তিন, চল্লিশ বাই তিন এটাকে পূর্ণ করলে হবে তেরো পূর্ণ একের তিন পার্সেন্ট। ঠিক আছে, অ্যান্সার যেটা বেরিয়ে গেল অপশন সি, তাহলে তাহলে চোদ্দ নম্বর প্রশ্ন অ্যান্সার হয়ে গেল তেরো পূর্ণ একের তিন পার্সেন্ট। এভাবে জিনিসগুলো সংক্ষেপে করে নেওয়ার চেষ্টা করবো, জিনিসগুলো টাইম সেভিং করার জন্য। তো কাজের শেষ প্রশ্ন কি আছে নাম্বার ফিফটিন, এ নল বি নলের চার গুণ ক্ষমতা সম্পন্ন একটি চৌবাচ্চা এ নল পনেরো মিনিটে জলপূর্ণ করছে, একত্রে ওই দুটি নল দিয়ে চৌবাচ্চাটি জলপূর্ণ করতে কত সময় লাগবে? মানে দুটো নল একসাথে যদি খোলা থাকে তাহলে সময় কত লাগবে সেটা বার করতে বলেছে। ডাইরেক্ট এখানে শর্ট ট্রিক্সের মাধ্যমে করবো জিনিসটা। দেখো পনেরো মিনিট লাগছে তোমার এ নলের, তাহলে দুটো নল একসঙ্গে যদি খোলা দেওয়া আছে, বি নলের কত চার গুণ ক্ষমতা সম্পন্ন, চার গুণ ক্ষমতা বেশি মানে চার প্লাস এক, এই হচ্ছে তোমার অঙ্ক। যেরকম অঙ্ক সেভাবে তোমার সলভ হবে। তাহলে দেখো এটা বেরোলো পনেরো গণিত চার বাই পাঁচ, পাঁচ তিন তিন চারে বারো মিনিট তোমার অ্যান্সার বেরিয়ে গেল, বুঝতে পারলে? তাহলে বারো মিনিট দেখো কোন অপশান আছে, অপশান বি দিয়ে দেখো আছে। তাহলে দেখো অঙ্কগুলো একদম কিন্তু সংক্ষিপ্ত নিয়মে করানো হচ্ছে এবং এইভাবেই তোমাদের সলভ করতে হবে, যেহেতু তোমাদের ম্যাথে বেসিক নিয়মে ম্যাক্সিমাম অঙ্ক করতে গেলে বেশি সময় লাগবে। তোমাদের অন্যান্য জিকে বলো বা ইংলিশ পার্ট যে কোনো যে সমস্ত এক্সাম আছে ওগুলো সলভ করার তোমার টাইম পাবে না, সেহেতু তোমাদের ম্যাথেতে টাইমটা সেভ করতে হবে অনেক। তাহলে এটা বারো মিনিট তোমার অ্যান্সার বেরিয়ে গেল। চলো আজকের শেষ প্রশ্ন না আর একটা প্রশ্ন না, আজকের শেষ প্রশ্ন এটাই ছিল তোমার। তো দেখো তাহলে ক্লাসের টাইম টেবিলটা তোমরা সকালে যারা সেশনটি দেখছো একবার করে লাইক করে দাও এবং অবশ্যই তোমরা আমাদের ক্লাসের ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবে বেশি বেশি করে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করনি এখনো সাবস্ক্রাইব করে নেবে। তাহলে ফুড এসআই এক্সামে যে আগামী ষোলো সতেরো তারিখ হতে চলেছে আমাদের টার্গেট ওখানে পঞ্চাশে পঞ্চাশ। এছাড়া আমাদের পরবর্তী টার্গেট যেগুলো থাকবে তিরিশ নম্বর ক্লার্কশিপে আর WBP আর কেপি হচ্ছে আমাদের মেন টার্গেট থাকবে। এক সপ্তাহ পর থেকে WBP কেপিরও পেপার নিয়ে এসে মিক্সড আপ করে ক্লার্কশিপের সঙ্গে করানো হবে। তো দেখো টাইম টেবিল যেটা আমাদের চেঞ্জ হয়েছে আজকে আবার দুটো তিরিশের সময়, দুটো তিরিশ এটা হচ্ছে দুপুর, পরবর্তী ক্লাস যেটা আছে দুপুর দুটো তিরিশে তোমার আছে জিকের ক্লাস আছে, তোমরা সকলে কিন্তু লাইভ ক্লাসে উপস্থিত হয়ে যাবে। তোমাদের ব্যস্ততার কারণে যে লাইভ ক্লাস কোনো কারণে মিস হয়ে গেলে দেখবে প্লে লিস্টে প্রত্যেকটা ক্লাসের প্লে লিস্ট করা আছে, অঙ্ক জিকে সায়েন্স প্রত্যেকটা ক্লাসে প্লে লিস্টে গিয়ে দেখে নেবে, ঠিক আছে। আর কন্টিনিউ ক্লাসগুলো করো। আর তোমাদের সুবিধার্থে দেখবে আমাদের ডেসক্রিপশানে টেলিগ্রাম আর হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে তোমরা লিঙ্কে ক্লিক করে টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবে। ওখানে গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেওয়া হচ্ছে, তোমরা সকলেই সেখানে জয়েন হয়ে যাবে। আর আমার পরবর্তী ক্লাস আবার আছে আগামীকাল সকাল সাড়ে আটটায়। আগামীকাল সকাল সাড়ে আটটায় আবার কি ম্যাথের ক্লাস আছে, তাহলে তোমরা খেয়াল রাখবে ম্যাথের ক্লাসগুলো হবে সকাল সাড়ে আটটা থেকে। আর জিকের ক্লাসের টাইম শিডিউলটা একটু চেঞ্জ হয়েছে, ঈদ পর্যন্ত তোমার এই ক্লাসগুলো রাত্রির জায়গায় হবে, দুপুর দুটো তিরিশে জিকের ক্লাসগুলো হবে, ঠিক আছে। আর ম্যাথের ক্লাসগুলো সকাল সাড়ে আটটায় হবে। তো অবশ্যই দেখো শুরুতে টাইম টেবিলটা একবার দিয়ে দিয়েছি, ভালো করে স্ক্রিনশট করে রেখে দেবে। আবার দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Have a good day.